Hello guys, good morning, welcome back to our channel S Family. তো আমি সুমিত্রা, আমার নতুন একটি ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানাই। তো আজকে সকালে কাজ বাজ হয়ে গেছে, তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো আমি এখন কাজ টাজ সেরে রান্না করতে চলে আসলাম। তো কী রান্না করছি চলো তোমাদের দেখাই।
তো আমি এখানে চাল কুমড়ো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এখানে আদা আর কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কড়াইটা গরম হোক। আর এদিকে আমি ততক্ষণে মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডাল দিয়ে কুমড়ো দিয়ে ডাল করবো আর কি। তো কড়াই গরম হয়ে গেছে, কড়াই আমি দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়ন নয়, সরি, জিরে ফোড়ন দিয়েছিলাম। তবে যে আদাটা থেতো করে রেখেছিলাম, আদা আর কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দিলাম। তারপরে মুগ ডালটাও ধুয়ে নিয়েছিলাম আর সেটাকেও দিয়ে দিলাম। মুগ ডালটা আমি আজকে আগে ভাজিনি, তো ভাবলাম যে মশলার সঙ্গে ভেজে নেবো একবারে। তো এখন ভেজে নিচ্ছি। ভাজা হয়ে যায়, মানে জলটা শুকনো শুকনো হয়ে আসবে। দেখো জলটা শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি এখন কুমড়োগুলো দিয়ে দেবো। এবার কুমড়োগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লবণ হলুদ দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম, মানে যে কটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম ওটাতে ঝাল হবে না, সেজন্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। এবারে একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দিলাম। আমি একবারে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো, সেদ্ধও হবে আর গ্রেভিটাও থাকবে। এবারে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে যাবো, এবার ভাত রান্না করব।
তো দেখলেই তো আমি তরকারিটা বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার ভাত করে নেবো, উনুনে ভাত করবো। চলো উনুনটা ধরিয়ে নিই, ভাতটা বসিয়ে দিই।
চালটা আমি ধুয়ে নিয়েছি, তো উনুনটা ধরিয়ে নেব। তারপরে আজ না একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে, তো সন্ধ্যাবেলায় বিয়েবাড়িও যাব, তাই বেশি কিছু রান্না করব না। আর ওটা মনে করো যে কুমড়ো দিয়ে মুগ ডাল করে নেবো আর আলু ভাতে দিয়ে দেবো। তো আগে আমি কিছু প্লাস্টিক দিয়ে নিয়েছি, তারপরে ধরাচ্ছি। প্লাস্টিক দিয়ে ধরালে ভালো ধরে যায় তাড়াতাড়ি। তো দেখো উনুনটা আমার ধরেও গেছে।
তো উনুনে ভাতটা করি, তাহলে গ্যাসটা একটু বাঁচে, অনেক দিন চলে যায় গ্যাস। গ্যাসের যা দাম হয়েছে, খড়ি আছে অসুবিধা নেই, চাইলে উনুনেও রান্না করা যায়, কিন্তু সময়টা হয়ে ওঠে না তো, তাই ভাতটা এদিকে বসিয়ে দিই আর গ্যাসের মধ্যে তরকারিগুলো করে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার সবজিটা সেদ্ধ হচ্ছে, তো এই ফাঁকে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, ভাতটা বসিয়ে দেবো। তো ভাত বসিয়ে দিয়ে এসে আমি বরকে বললাম যে দেখবে একটু জালটা যদি কমে যায় তখন একটু জাল দিয়ে দেবে। তো এদিকে দেখি আমার সবজিটা সিদ্ধ হয়ে এসছে, দেখলাম যে সেদ্ধ হয়ে গেছে কুমড়োটাও, সব কিছু তো দিয়েই দিয়েছিলাম। তো দেখো এগুলো হচ্ছে কুলেখাড়ার পাতা। তা আমি না মাঝে মাঝে যখনই পাই কুলেখাড়া এভাবে তরকারির মধ্যেই মিশিয়ে দিই, আলাদা করে আর রস করে বা সেদ্ধ করে খাই না, এরকম করে খেয়ে দিই, তরকারিতে দিয়ে দিই, সবারই খাওয়া হয়ে যায়। তো এবার একটু ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণ পর ঢাকাটা তুলে দেখতে এলাম, তো দেখছি হয়ে গেছে সুন্দর। তো এবারে একটু ঘি দিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে না আমার ঘি দিলে ভালো লাগে, ঘি আর গরম মশলা। তো একটু গরম মশলাগুলো দিয়ে দিলাম, সামান্য চিনি দিয়ে দেবো। তো দেখো কুমড়ো দিয়ে মুগ ডাল আমার হয়ে গেছে। তো কুমড়ো দিয়ে মুগ ডাল আমার হয়ে গেল। তো তারপরে আমি আবার উনুনের কাছে চলে আসলাম। তো ভাতটাও আমার হয়ে গেছে। তো ওদিকে জালটা যেহেতু ছিল, তো আমি ওখানে একটা হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। আর দুপুরবেলা দেখো পুজো দেওয়া হয়ে গেছে আমার স্নান করে। আজকে শনপাপড়ি দিয়েছিলাম ঠাকুরকে, আজকে কোনো ফল টল ছিল না তো তাই শনপাপড়ি এনেছিল, পুজো দেওয়ার জন্যই এনেছিল, তো ওইটাই দিয়েছি। আর দেখো আমার ভোলানাথকে কি সুন্দর সাজিয়ে দিয়েছি। আর তারপরে সন্ধ্যেবেলায় না বিয়ে বাড়ি চলে এসেছি আমরা। তো বাড়ি থেকে বের হওয়ার আগেই ভিডিও করতে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত কারেন্ট ছিল না। আর সেদিন এত পরিমাণে গরম ছিল, তো আমি বর আর বউয়ের একটা ছবি তুলে নিয়েছিলাম। এই যে মানু আর আমি, আর বর যেহেতু বরের বন্ধু হবে বিয়ে, তার জন্য না ও এদিক ওদিক চলে গেছে আমাদেরকে বসিয়ে রেখে। জানোই তো ছেলে মানুষ, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, ঘোরাফেরা। তো বিয়ে বাড়িতে অনেক লোকজন ছিল, বেশ অনেক আওয়াজও ছিল, তাই আমার আওয়াজটা কমিয়ে দিয়েছি আমি। আর এত পরিমাণে গরম ছিল যে মানুও খোপা করে নিয়েছে আর আমিও চুল খোপা করে নিয়েছি, চুল ছাড়তে একদমই ইচ্ছা হচ্ছিলো না।
তারপরে আমরা খেতে বসি। তো খাওয়ার সময় না আমি ভিডিও করেছিলাম অল্প, যখন প্রথমের দিকে স্যালাড লেবু টেবু ভাত টাত দিচ্ছিলো সবজি টবজি, তখন টুকু করেছি। আর যখন থেকে মাংস দিয়েছে না, তারপরে আমি ভুলেই গেছি ভিডিও করতে, খাওয়ার চপ করে ভুলে গেছি, তো সেই জন্য আর সেই ভিডিওটা দেইনি। তো দেখো দুজন দারোয়ান বানিয়ে মানে এসছিলো গেটে পাহারা দেওয়ার জন্য, তো ওটা হাঁপিয়ে গেছে জন্য একটু ভেতর দিকে গেছিলো, গিয়ে আবার দরজার দিকে দাঁড়াবে। আর দেখো জোকার। তারপরে বিয়ে বাড়ি খেয়ে আমরা পাশে বাড়িতে চলে এলাম, ওখানেই ওদের পাশেই। তো এই বাড়ির বাচ্চারা দেখো কি সুন্দর কিউট না, ওর মায়ের ওড়না দিয়ে শাড়ি পরেছে, ও শাড়ি পরবে, ওর মার কাছে জিদ করছিলো, তো ওর মা পরিয়ে দিয়েছে। তো তারপরে আমরা ওদের বাড়ির থেকে চলে আসলাম বাড়ি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।